Commercial পারপাসে যারা বিজনেস করছে, মানে জাস্ট একই কুকুরকে অনেকবার ধরে ঘুরিয়ে পেঁচিয়ে দেখাচ্ছে 7,000 টাকায়, 5,000 টাকায়। তো আমি যেটা ভাইটাল প্রশ্ন করতে চাইছি সেটা যে পাপ্পি মিলিং, পাপ্পি মিলিংটা কি, আর পাপ্পি মিলিংটা স্টপ হওয়া অত্যন্ত প্রয়োজনীয়, আমি এটা শুনেছি। যদি এটা সম্বন্ধে একটুখানি আমাদের একটু ফোকাস করেন।
আচ্ছা অনিমেষ, পাপি মিলিং মানে কি?
হ্যাঁ,
তুমি পাপি মিলিং বলতে কি বুঝছো আমি তো সেটাই বুঝতে পারছি না। পাপি মিলিং কথাটা মানে কি? এই পাপি মিলিং কথাটা খুব চলছে, প্রচলিত কথা, but what is puppy milling?
Puppy milling মানে যেটা আমি শুনেছি যে কোনো একটা ফিমেলকে জাস্ট বিজনেস পারপাসে মানে অনেকবারই ব্রিডিং করানো হয়, তাতে তার হেলথ কন্ডিশন, তার সমস্ত কিছু মানে ডেটোরেট করতে করতে একসময় সে ফিনিশড, সে আর কিছু থাকেও না। তো সেক্ষেত্রে একটা মানে অনলি ফর যে বিজনেস পারপাসে মাইন্ডে যারা নামে মার্কেটে এখন, তাদের এই ব্যাপারটা অন্তত হয় যে তারা কন্টিনিউয়াসলি জাস্ট টাকা ছাপাবে বলে কন্টিনিউ একটা ফিমেলকে দিয়ে ব্রিডিং করাতেই থাকে। তা আমি এইটুকুনি বুঝি পাপি মিলিং সম্বন্ধে, এবার বাকিটা যদি একটু গাইড করে দেন।
দেখো, হ্যাঁ, আমি যেটা পাপি মিলিং বলছি, যেটা তুমি বললে যে একটা ফিমেলকে মাল্টিপল টাইমস ব্রিড করে দিলে, হ্যাঁ, মানে খালি বাচ্চা কি নিয়ে বেচবো বলে, ঠিক আছে, এটা পাপি মিলিং।
হ্যাঁ,
শুধু এটা থেকে আমি আবার সেই নেচারে ফিরে যাচ্ছি। ধরো একটা বাঘ, সিংহ, একটা কুকুর বা একটা নেকড়ে, এরা যখন নেচারে থাকে তো ওদের হিট সাইকেল আসে, যেই টাইমে ফিমেলটা ব্রিড করার যোগ্য হয়, তো প্রতি হিট সাইকেলে কিন্তু সে ব্রিডিং করে। নেচারে কিন্তু প্রতিবারেই তার বাচ্চা হয়, তার জন্য সে কিন্তু ডিটোরিয়েট করে যায় না। কেন করে যায় না? সেখানে সে সাফিসিয়েন্ট ফুড পায়, সাফিসিয়েন্ট নিউট্রিশন পায়। কেন নেচার তো ভগবান তৈরি করেছে এই জন্য এভরি সাইকেলে ও ব্রিড করতে পারবে বলে। তাহলে তো ভগবানই এরকম করে দিত যে ও ব্রিড করতে পারবে না।
আচ্ছা,
ধরো 8 মাস বাদে, 9 মাস বাদে বা 6 মাস বাদে যখন সে হিটে আসছে নেচারে, সে কি নিজেকে আটকায় যে আমি এবারে ব্রিড করব না, এবারে করব?
হুম,
সে তো ন্যাচারালি প্রতি প্রতি সিজনে তার বাচ্চা হচ্ছে। তাহলে কি সেটাও পাপি মিলিং হচ্ছে? মানে সেখানে তো কেউ নিয়ে বাচ্চাগুলো বেচার জন্য না, ওদের নিজেদের প্রজাতিটাকে সাস্টেন করানোর জন্য ওরা এটা করে, ঠিক আছে।
আচ্ছা,
তার জন্য কি হচ্ছে, যে মা তার শরীরে যদি প্রপার নিউট্রিশন থাকে, তার বাচ্চা হোক না, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু এইবারে আসছি আমি পাপি মিলিং এর অ্যাকচুয়াল জায়গায়। আমি প্রতিবার বাচ্চা করাবো অথচ খাবার দেবো না ঠিকভাবে, ঠিক আছে, অথচ সেভাবে খাবার দেবো না, তাহলে কি হচ্ছে, তার বডি ডিপ্লিট করে যাচ্ছে, প্রতিটা বার বাচ্চা হচ্ছে তার বডি ভাঙতে শুরু করছে, এবং তার পরবর্তী ক্ষেত্রে বাচ্চাগুলোও কিন্তু সেই রকমভাবে ইমিউনিটি বা তার স্ট্রেংথ নিয়ে বাচ্চা জন্মাতে পারবে না, কেন মায়ের শরীরেই সেই স্ট্রেংথ আর নেই।
হ্যাঁ,
এই করতে করতে কোয়ালিটি অফ পাপিস কমতে থাকে। তারপরে যারা এরকম কমার্শিয়াল ব্রিডিং করছে তাদের কাছে খালি বাচ্চাটা বেচাটাই উদ্দেশ্য, তারা কিন্তু কোন ফিমেলের কি প্রবলেম আছে সেটা দেখছে না, কার কোন মেলটা ইউজ করলে ঠিক হবে সেটা দেখছে না, সবকে একসঙ্গে ব্রিড করতেই থাকছে, ঠিক আছে। এবারে আমি আসি যে পাপি মিলিং এর মেন জায়গা, যেটা আমি বললাম খাওয়া দেওয়া না দেওয়া, কতটা খাবার দিচ্ছে একটা কুকুরকে। আমি আমার ব্রিড নিয়েই বলছি, ল্যাব্রাডর, যে একটা ল্যাব্রাডরকে যদি আমি মাংস ভাত খাওয়াই, অ্যাভারেজে পার ডে 400 গ্রাম মাংস দেওয়াটা খুব প্রয়োজন মিনিমাম, মানে তাকে লাইফ সাস্টেন করার জন্য। তো আজকের ডেটে মুরগির মাংস আর গলা মিশিয়েও যদি কিনি, গলাও 100 টাকা কিলো আর মুরগির মাংস 200 টাকা কিলো। আমি যদি হাফ গলা হাফ মাংসও কিনি তাহলে 200 গ্রাম মাংসর দাম কত হচ্ছে 40 টাকা, আর 200 গ্রাম গলার দাম হচ্ছে কত, 100 টাকা করে কিলো হলে তাহলে 10 টাকা সহ 20 টাকা 200 গ্রাম গলা, তাহলে 40 আর 20 60 টাকা খালি তার মাংস লাগলো, ঠিক আছে।
100 টাকা করে কিলো মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার তার সরঞ্জাম আছে, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, কেন মাংস খাওয়ালে আগেই বলেছি তার সঙ্গে তো ভিটামিন মিনারেল দিতেই হবে। তো অ্যাভারেজ এইসব করে যদি আমি একটা কুকুরকে ঠিক মতো খাওয়াই, মাসে হাজার চারেক টাকা খরচা আছেই আছে, খুব কম করে বলছি, মানে আমি তার মধ্যে ভ্যাকসিন, ডাক্তার এসব সব ছেড়ে দিলাম, খালি খাওয়াতে 4000 টাকা খরচা, তার নিচে খাওয়ানো যায় না একটা ল্যাব্রাডরকে, মানে বেশি হয়ে যায় তো কম হয় না। আমি 4000 বেস ফিগার ধরে চললাম। আমি একটা বাচ্চা ধরো আমি ছোটোর থেকে তার লাইফ হিস্ট্রি, একটা ফিমেলের লাইফ ছোটোর থেকে ধরলাম, 3 মাস বয়সে ধরলাম কিনলাম, লোকে তো 45 দিনে বেঁচে, আমি 3 মাস থেকে ধরলাম, 3 মাসে কিনলাম, তার ব্রিডিং করার বয়স হচ্ছে মিনিমাম 18 মাস থেকে 2 বছর। আমি ধরলাম সে তাড়াতাড়ি 18 মাসেই ব্রিড করে দিল, 3 মাস থেকে 18 মাস মানে 15টা মাস আমি তাকে খাইয়েছি।
আচ্ছা,
15 মাস যদি 4000 টাকা করে খাওয়াই তাহলে কত খাইয়ে খরচা করেছি আমি মিনিমাম 4 15 60,000 টাকা, ঠিক আছে।
60,000 টাকা।
ভ্যাকসিন আছে, ডাক্তার আছে, তার এক্সারসাইজ দেওয়া আছে, পারিপার্শ্বিক এসি আছে, ওই আছে, ধরলাম এসি নেই, কারেন্টের বিল তো আছে তার পেছনে,
হ্যাঁ,
আরো 2000 টাকা করে মাসে মিনিমাম খরচা আছে। তাহলে 15 দুগুণি 30, মানে 60 30 90,000 টাকা তার পেছনে আমি খরচা করে দিয়েছি, তখন আমি ব্রিডিং করাইনি, ঠিক আছে। আমি এটা তর্কের খাতিরে 1 লাখ টাকা ধরে নিলাম, জাস্ট সব কিছু মিলিয়ে 1 লাখ টাকা ধরে নিলাম। 1 লাখ টাকা আমি ফিমেলটায় খরচা করেছি। এবার আমি তাকে ব্রিড করব। ব্রিড করার নিয়ম কি? আমাদের সচরাচর ব্রিড করার নিয়ম হচ্ছে যে যার dog ইউজ করা হবে তার dog বাচ্চা হলে একটা সে dog বাচ্চা পেয়ে যাবে। আমি ধরলাম জেনার কুকুর মানে ফিমেল, তারই কাছে dog আছে, কাউকে দিতে কিছু হলো না, ফিমেলটা ব্রিডিং করা হলো, বাচ্চা হলো, অ্যাভারেজে 5টা 6টা বাচ্চা হয়, 7টা বাচ্চা হয়, আমি বেশি করে দিলাম 8টা বাচ্চা হয়েছে, সব কিছু আমি বেশি বেশি ধরছি, 8টা বাচ্চা হয়েছে, কাউকে কিছু দিতে হলো না, সব বাচ্চা বেঁচে আছে।
আচ্ছা
বাচ্চাগুলো ডেলিভারি করা সে নিজেই করলো, ডাক্তারও ডাকলো না, সে নিজেই সব জানে, নিজে করলো, কোনো খরচা করলো না।
আচ্ছা, হ্যাঁ।
এইবারে বাচ্চাকে যখন মানে বাচ্চা বড় হচ্ছে, মোটামুটি 10-12 দিন থেকে তাকে দুধ খাওয়াতে হবে। আমরা রয়্যাল ক্যানিন দুধ খাওয়াই, কস্টলি, that is different. সস্তার দুধ খাওয়াবে, কেউ আমুল স্প্রে খাওয়াবে, ল্যাক্টোজেন খাওয়াবে, কিছু খাওয়াবে। সেই বাচ্চাগুলো ওই 10 দিন বয়স থেকে বিক্রিযোগ্য করতে গেলে মিনিমাম 42 দিন বয়স হওয়া উচিত, 6 সপ্তাহ। 30 দিনে অর্ধেক লোক বেঁচে দেয়। আমি ধরলাম 5-7 হাজার টাকা সেদিনে খরচা করলো বাচ্চাগুলোকে বড় করার জন্য। ভ্যাকসিন করলো না, ভ্যাকসিন করলে এক একটা ভ্যাকসিন 400-500 টাকা করে দাম, আমি ধরলাম ভ্যাকসিনটাও করলো না, তাহলেও আমার 1 লাখ টাকার মধ্যেই ধরলাম সব খরচা হলো।
হুম হুম। সব খরচা হয়ে গেল, ঠিক আছে।
8টা বাচ্চা 1 লাখ দিয়ে মানে 1 লাখকে 8 দিয়ে ডিভাইড করলে কত হয়? 12,000 টাকা কস্টিং, 96,000 টাকা হয়, তাও কস্টিংই উঠলো না।
12।
লোকে তাহলে 7,000 টাকায় বাচ্চা কি করে বেচে, কি করে বেচে? 5,000 টাকায় ল্যাবের বাচ্চা, 4,000 টাকা ল্যাবের বাচ্চা কি করে বেচে? প্রথমবার মায়ের বাচ্চা হয়েছে, তো এই 1 লাখ টাকা যদি আমি 8 দিয়ে ডিভাইড করি, দেখা যাবে 12,000 সামথিং করে এক একটা বাচ্চার জাস্ট কস্টিং হচ্ছে। তো আমি আমার লাইফের এরকম 15-18টা মাস দিয়েছি ফিমেলটার পেছনে, খেটেছি তার পেছনে। তো আমার কস্টিং অনুযায়ী যদি 12,000 সামথিং একটা বাচ্চার দাম হয়, আমি যদি লাভ করতে চাই মিনিমাম তো আমি 15,000 টাকায় বেচবো, 14,000 টাকায় বেচবো, হোয়াট এভারে বেচবো। কিন্তু তাহলে লোকেরা যে বাজারে দেখি 5,000 টাকায় ল্যাব, 6,000 টাকায় ল্যাব, কি করে হচ্ছে? আপনি বলবেন যে এই 1 লাখ টাকা তো ওর ছোটোর থেকে খরচা ঢুকে রয়েছে। তো ওই বাচ্চার কস্টিং তো আমার দেখা যাচ্ছে যে 12-12,500 টাকা বাচ্চা খালি দাম পড়ছে, আমি এর মধ্যে অনেক অ্যাডিশনাল কস্ট ধরিনি, ঠিক আছে। এইবারে তো এবার বলতেই পারেন যে এই ফিমেলটা পরের বার যখন বাচ্চা হবে কিন্তু তখন একটা রিকভারির জায়গা আসবে, কিন্তু দেখা যাচ্ছে এই যে বাচ্চা হয়ে গেল, এই ফিমেলের খাওয়া খরচা কিন্তু এবার বেশি লাগবে, কারণ ও যে এতগুলো বাচ্চাকে দুধ খাইছে, ও নিজে শারীরিকভাবে ড্রেন্ড আউট হয়ে গেছে। এই সময় আমরা যে খাবারটা দিই একবার বাচ্চা হওয়ার পরে, মার্কেটের সব থেকে কস্টলি যে ড্রাই ফ্রুট বা সব থেকে ভালো ড্রাই ফ্রুট যেটা আছে ওটা দিই একবার দুবার, একবার শুধু মাংস অ্যান্ড ভেজিটেবলস দিই, 700 800 900 অবধি মাংস খেয়ে নেয় একটা কুকুরে আফটার ডেলিভারি, মানে শরীরটা রিকভার করার জন্য।
হুম।
এই সময় অ্যাভারেজে কস্টটা তখন 4,000 টাকায় থাকে না। একবার বাচ্চা হয়ে যাওয়ার পর মায়ের খাবার কস্ট হয়ে যায় মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা। আবার ধরুন আপনি 7 মাস 8 মাস বাদে বাচ্চা তুলবেন, তো 7 মাস 8 মাস বাদে যখনই বাচ্চা তুলতে যাবেন, তো এই 8 মাসে আমি 7-8 মাসই ধরলাম, নেক্সট বাচ্চা যখন যেদিন বাচ্চা বেঁচে মানে জন্ম হয়ে গেল, তারপর থেকে পরের বাচ্চা জন্মে বাচ্চা বেচতে গেলে আবার একটা 8 থেকে 9 মাসের গ্যাপ হয়ে যায়। বাচ্চা জন্মালো, বাচ্চা বড় হলো, বেচা। এই 9 মাস ধরে আপনি যদি খাওয়ান, আমি 6,000 করেও ধরছি, 6 নং 54,000 টাকা।
মাঝে ওষুধপালা ধরে আমি সব কিছু ধরে বাচ্চা রেয়ারিং ধরে 60,000 টাকা ধরলাম, আবার আপনার 6টা 7টা 8টাই বাচ্চা ধরলাম হয়েছে, 60,000 টাকা 8 দিয়ে ডিভাইড করলে কত হচ্ছে?
হ্যাঁ,
নিয়ারলি 9-10 হাজার টাকা, নিয়ারলি 9,000 8,000 সামথিং।
একদম
তো তখনও আপনি আর ওই 6,000 টাকায় বেচতে পারবেন না। আবার পরের সাইকেল, আবার 9 মাস, খরচাটা তো একই, কিন্তু এবারে হচ্ছে ফিমেল ড্রেন আউট হচ্ছে।
খরচা একই থাকছে,
পরপর যখনই বাচ্চা তুলছেন আর 8টা বাচ্চা নাও দিতে পারে। আমি এগুলো সব হাইপোথিক্যালি ক্যালকুলেট করছি, যেখানে সব অপটিমিস্টিক্যালি ধরছি, মানে সবই ধরছি পজিটিভ, কিছু নেগেটিভ ধরলাম না। দেখা সবসময় তো ফিমেল কনসিভ নাও করতে পারে, কোনো এক সময় দেখা গেলো ফিমেলটা কনসিভই করলো না, এই 9 মাস 9 মাস 18 মাস খাওয়ালেন, তারপর কোন দিন কোন ক্যালকুলেশনে দাঁড়িয়ে 5,000 টাকা একটা বাচ্চা হিসাবে আসতে পারে। অথচ এই লোকেরা বেচছে, তারা লাভও করছে। সে যখন 6,000, সে তো লস করে ব্যবসা করতে বসে নেই, সে যখন 6,000 5,000 টাকায় বেচে লাভ করছে সেখান থেকে, তার মানে সে ফিমেলটার প্রতি খরচা করছে না, কোথাও তো সে বাঁচাচ্ছে, নাহলে কস্টটা কোথায় ক্যাটল করছে সে, কোথাও তো সে কাটলিং করছে, নাহলে তো 500 টাকা হলেও তো লাভ না করলে সে ব্যবসাটা কেন করবে? এবার আপনারা নিজেরা হিসাব করে নিন তাহলে কোথায় ক্যালকুলেশন, কোথায় ও কাটছে টাকাটাকে। ফিমেলের যত্নতে কাটছে, মাটা জাস্ট অ্যাজ আ ফ্যাক্টরি, ওই জন্যই মিল বলা হচ্ছে, মাটাকে ফ্যাক্টরি, যতক্ষণ দিতে পারলি দিলি, রাস্তায় ছেড়ে দিচ্ছে, এখানে ওখানে দিয়ে দিচ্ছে,
তাই হয়ও।
চাল ডাল ভাত মানে কি খাওয়াচ্ছে তার কোনো ঠিক নেই। বাচ্চাকে বড় করে ফোলানোর জন্য ফ্যানের সঙ্গে স্টেরয়েড খাওয়ায়, আমি শুনেছি, জানি না। বাচ্চা ফোলা ফোলা আপনি দেখে কিনে নিয়ে গেলেন, বাড়ি গিয়ে পেট খারাপ হয়ে অর্ধেক বাচ্চা মারা যাচ্ছে। আচ্ছা আর একটা কথা বলুন তো, এই যে এত হাট, এত এত পেট শপ, এত জায়গায় রোজ বাচ্চা বিক্রি হচ্ছে, একটা জায়গায় তো স্যাচুরেশন হয়ে যাওয়া উচিত ছিল, এত বাচ্চা কি করে বিক্রি হয়? এত বাচ্চা বিক্রি হওয়ার মেন কারণ হচ্ছে আজকে রোববারে হাটে যে বাচ্চাগুলো বিক্রি হচ্ছে, পরের রোববার অবধি সেগুলো সার্ভাইভ করে আছে কিনা তার কোনো ঠিক নাই। আপনি ফলো করুন, আপনি হাটে যান, আপনি নিজের নিজের জ্ঞান বাড়ানোর জন্য বলছি, যেটা বাচ্চা কিনলো 10 জনের থেকে নাম্বার নিন, যে আপনি আজকে বাচ্চা কিনলেন তো তাকে ফলো আপ করুন, 10 জনকে 3 দিন বাদে বাদে ফোন করুন, বাচ্চা ঠিক আছে, বাচ্চা ঠিক আছে। 10 জনের মধ্যে 8 জনের দেখবেন পেট খারাপ, 8 জন ডাক্তারখানা গেছে, 8 জনের মধ্যে 2 জন হয়তো বাঁচলো, 6 জন মরে গেল। এবার বাড়িতে একটা ফ্যামিলি মেম্বার আসার পরে এই যে হার্ট ব্রেকিং ব্যাপারটা, তো আপনি এত টেনশনে যাবেন কেন? আপনি একটা প্রপার যে ব্রিড করছে তার কাছে যান, সেটা যে যেই ব্রিড করুক। একটা মানুষ সব রকম ব্রিডের এক্সপার্ট হতে পারে না। আমি দেখছি কেউ স্পিচও বেচছে, কেউ অ্যালসেশিয়ানও বেচছে, কেউ মানে বক্সারও বেচছে, তাকে যা বলবে তাই আছে তার কাছে, অ্যান্ড রেডিলি অ্যাভেলেবেল, মানে এক্ষুনি বলবে এক্ষুনি পাওয়া যাবে। সে কোথা থেকে আনছে? সে তো নিশ্চয়ই কোথাও থেকে কিনে এনে বেচছে। তো এক হাত থেকে দু হাত, দু হাত থেকে তিন হাত, এই যে ঘুরছে বাচ্চাগুলো, আনভ্যাকসিনেটেড বাচ্চা, তারা এই খাইয়েছে, কালকে ও নিয়ে গিয়ে ওই খাওয়াচ্ছে, বাচ্চাগুলোর উপর তো ট্রমা চলছে। এইগুলো করা উচিত না, এটা বন্ধ। আপনারা ভিউয়াররাই পারবেন, আপনারা বায়াররাই পারবেন। আপনারা এই জিনিসটা যদি না কেনেন তাহলে কিন্তু এটা কেউ মানে এনকারেজমেন্ট পাবে না। আপনারা স্টপ করুন এটাকে, এটাই আমি বলতে চাই। পাপি মিলিং বন্ধ করুন।
পিওর ব্রিডের দিকে নজর দিন। আপনি বাড়িতে দেশি কুকুর পুষুন, কোনো অসুবিধা নেই। Every dog is a loving dog, মানে নেচার হয়। আপনি পারলে 4টে স্ট্রিট ডগকে পুষুন, ওর থেকে ভালো কিছু আর হয় না। কিন্তু যদি পিওর ব্রিড dog পুষতেই হয়, ভালো কারুর কাছ থেকে নিন, যে আপনাকে এটার ব্যাপারে জ্ঞান দিতে পারবে, নলেজ দিতে পারবে, সাপোর্ট দিতে পারবে, তার কাছে নিন।
ঠিক, একদমই ঠিক বন্ধুরা, মানে আপনারা শুনলেন, অনেকটা দূরই ক্লিয়ার হলো আমার যে what is puppy milling. তো আমি সাজেস্ট করব যে আপনারা প্লিজ কাইন্ডলি দাদা যা বললেন সেটার উপরে আপনারা একটুখানি ফোকাস দিন, আরও ভালো করে জানুন ব্যাপারটা। অবশ্যই দাদা আপনার নাম্বারটা আমি এখনো চাইনি, প্লিজ যদি কাইন্ডলি একবার শেয়ার করেন।
আমি নাম্বারটা বলেই দিচ্ছি, 8697849973। এটার মধ্যে হোয়াটসঅ্যাপও আছে আমার। কোনো কোয়েশ্চেন থাকলে, আমি অন্য কাজে ব্যস্ত থাকি, কেন এই ব্রিডিং করা বা dog ব্রিডিং এটা আমার অ্যাকচুয়াল কাজ নয়। তো যদি ফোনে না পাওয়া যায় হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। কোনো যদি জেনুইন দরকার থাকে, না এই মজা করার জন্য, টাইম পাস করার জন্য প্লিজ নয়, ঠিক আছে? কোনো জেনুইন দরকার থাকে অবশ্যই ফোন করতে পারেন, আমি হেল্প করার জন্য চেষ্টা করব। আচ্ছা, আর একটাও নাম্বার আছে 7439611053, এটা শুধু কলিং নাম্বার, এখানে কোনো হোয়াটসঅ্যাপ নেই।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনে নিতে পারলেন, আমি দাদার নাম্বারটাও শেয়ার করে দিলাম। আপনাদের কোনো গাইডেন্স বা হেল্প জেনুইনলি যদি চাই তাহলে অবশ্যই দাদাকে ফোন করে নিতে পারেন। অলওয়েজ দাদা আছেন আপনাদেরকে ভালো করে গাইড করার জন্যে।
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড vlog.